হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কাচপুর ব্রিজের নাম শুনছেন বা মনের অজান্তে ট্রাভেল করার সময়, জার্নি করার সময় এই কাচপুর ব্রীজ কিন্তু আপনারা পার করেন, অথচ চিনেন না। তো এই কাচপুর ব্রীজ দেখেন, এই যে এইটা হচ্ছে সেই কাচপুর ব্রীজ। এই ব্রিজটা হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে যে ঢাকার প্রধান সড়ক আছে, এটার কিন্তু সেই সংযোগ স্থল বা সংযোগ সেতু। আর এই কাচপুর ব্রিজটা আপনার শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শীতলক্ষ্যা নদী। আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। আশা করি আপনাদের বাংলাদেশের আরও সুন্দর সুন্দর স্থানীয় জায়গাগুলো দেখাতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।